ভোগে সুখ নেই, ত্যাগেই প্রকৃত সুখ। সুখী হওয়ার আশা মানুষের চিরন্তন। সাধারণ মানুষের ধারণা ভোগের মধ্যেই সুখ নিহিত। তাই সুখ প্রয়াসী সাধারণ মানুষ নিরন্তর ভোগের উপকরণ সংগ্রহেই মত্ত হয়ে থাকে। কিন্তু চূড়ান্ত বিচারে ভোগ প্রবণতা মানুষকে বিলাসী, আরামপ্রিয়, কর্মবিমুখ ও স্বার্থপর প্রাণীতে পরিণত করে। শেষ পর্যন্ত তার ভোগের ক্ষমতা লোপ পায়। সুখ সম্বন্ধে তাদের ধারণা যথার্থ নয়। যথার্থ সুখ পরিভোগের প্রবণতার মধ্যে পাওয়া যায় না, পাওয়া যায় নিরন্তর কাজের মধ্যে, দেশব্রতী ও মানবব্রতী ভূমিকার মধ্যে। সুখ সম্পর্কে সাধারণ মানুষের ধারণা ভ্রান্তিজনক। তারা ভোগ বিলাসিতা, দৈহিক আরামায়েশকে সুখের উৎস ও মাধ্যম বলে মনে করে। আর তাই ভোগ বিলাসের নানা উপকরণ আয়ত্তে আনার জন্য তাদের চেষ্টার শেষ থাকে না। ভোগের ধর্ম এই যে তা আরও ভোগাকাঙ্ক্ষার জন্ম দেয়, ফলে সৃষ্টি হয় গভীর অতৃপ্তির। শেষ পর্যন্ত দেখা যায় ভোগাকীর্ণ জীবন চূড়ান্ত বিচারে সুখ নিশ্চিত করতে পারে না। ভোগই যদি সুখের আকর হতো, তবে বিত্ত ও ক্ষমতাবানেরাই পৃথিবীর সবচেয়ে সুখী বলে গণ্য হতো। কিন্তু বাস্তবে দেখা যায় তারাও জীবনে সুখী হতে পারে না। আসলে সুখ ভোগে বিলাসের ঊর্ধ্বে মানুষের এক মূল্যবান প্রাপ্তি। প্রকৃত সুখ পাওয়া যায় মহান কর্ম সম্পাদনে। মানুষের জীবন কর্মের মধ্যেই সৃষ্টিশীল হয়, সার্থক হয়। মানুষের সৃজন ক্ষমতার চূড়ান্ত স্ফূর্তি পায় কর্মে। দেশব্রতী, মানবব্রতী কর্মেই মানুষ লাভ করে জীবনের সার্থকতা। এসব কাজের মধ্য দিয়ে মানুষের ব্যক্তিত্ব, আবেগ ও মননশীলতার প্রকাশ ঘটে।